আসসালামু আলাইকুম। পরীক্ষা দিয়ে আইয়েই কিন্তু কপালটা বেশি একাল ঠাডা পড়লে, দেখলাম যে ভাত তরকারি কিচ্ছু নাই, মুই একাল রান্ধে থুয়ে যাইনি কিচ্ছু, এখন খামো কি? না খাইলে তো মোর সুন্দর গাল দুগ্গ একাল নষ্ট হয়ে যাইবে। হের লিগে কিন্তু মুই চিন্তা পড়ে গেলাম আরো বেশি। প্রথমে ভাবছিলাম রেস্টুরেন্টে কোনো খাবার অর্ডার দিমু, একাল বাসায় পৌঁছেই দিয়ে যাবে, কিন্তু কথায় আছে না মাছে ভাতে বাঙালি, তাই মোর একাল খাইতে মন চাইছিলে ভাত আর মাছ। এখন মুই এগুলো কই পাই, মোর তো রানতেও মন চাইতে আসলে না, কারণ পরীক্ষা দিয়ে একাল ক্লান্ত লাগতে আসলে শরীরটা। এরপরে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে পাইয়ে গেলাম একটা আপুর পেজ, পটুয়াখালীতে সে নাকি হোমমেড খাবার একাল দিয়ে যায় বাসায় বাসায়। পরে তো মুই একাল খুশি ঠেলায় ডান্স দিছি, কারণ হইছে যে মোর একাল রান্দা বাড়া তো করা লাগবেই না, একাল বাসার নিচেই খাওন দিয়ে যাবে, এটা কি ভাবা যায়? পরে চিন্তা পড়ে গেছে আসলে কি খাওন দিয়ে যাইবে নাকি কোন সময় আইবে। চিন্তা করতে না করতে একাল খাওন আইয়া আজ দেখলাম একালে আফাই শপিং ব্যাগের মধ্যে সুন্দর একটা কাল বাড়া দিয়ে দিয়েছে খাওয়ানোর লাগে। মুই একালে খুশিতে নাচ দিছি। পরে কিন্তু মুই এবার বাড়াটা দেখে বেশি খুশি হয়েছি যে এত সুন্দর বাড়া দেয় কেউ খাওয়ানোর লাগে। মুই তো মনে করছি ওয়ান টাইমের কোনো বাড়া দিয়ে দেবে মনে হয় এককালে, কিন্তু কথা হয়েছে যে খাওন খাওয়ার পর কিন্তু আপনাকে এই বাড়া ফেরত দেওয়া লাগবে। নালে আপু একাল বারবার বাড়া কিনে কি আপনাকে বাসা পৌঁছে দিতে পারবে? কারণ বেমালা মানুষের দেওয়া লাগে না, তাই নিজ দায়িত্বে একাল সুন্দর মতো বাডাগ্য কিন্তু ফেরত দিতে হইবে। বাডাটা খুললে প্রথমেই নজর গেছে মোর মাছটার দিকে। এটা কিন্তু একাল কোরাল মাছের ছাও আসলে বলে আপু কইছে। এই পাশে আসলে যে পুঁই শাক আর চিংড়ি মাছ, আর ওই পাশে কিন্তু আসলে সুন্দর একটা আইটেম। এইটা হচ্ছে যে আমরা আর চিংড়ি মাছ, এইটা কেউ খাইছেন কোনো সময় কমেন্ট করে কিন্তু জানাইবেন। হ্যাঁ, এবার মুই এবার কাল ভাত লই লইলাম বেশি করে, ভাতের লগে কিন্তু একটা লেমুও দিয়েছে। হ্যাঁ, এবার কিন্তু মুই এবার পুঁই শাকটা লই লইলাম আগে, হ্যাঁ এবার লইলাম আবার যে এই যে আমরা আর চিংড়ি মাছ, এটা কিন্তু দেখতেই লোভনীয় লাগতে আসলে। পরে মুই বেশি বেশি করে লইতে আসলাম আসলে যে দেহি আমরা আর চিংড়ি মাছ কেমন লাগে। মুই কিন্তু এর আগে খাইনি এই ভাজিটা, এলে কিন্তু নতুন নতুন ট্রাই করতে আসলাম। মুই এবার পুঁই শাকটা দিয়ে কিন্তু এক লোকমা দিছি বিসমিল্লাহ কইয়া। পুঁই শাকটা যে এত মজা হইছে আসলে আমরা না খাইলে বুঝতেই পারবেন না। পুঁই শাকটা খাইয়ে কিন্তু মোর মার কথা মনে পড়ে গেছে, এলে কিন্তু মিসকি মিসকি আসতে আসলাম। আসলে মোর মায় কিন্তু এরম করে রান্না করে, একালে এত মজা হয়, গ্রামে টেস্ট পাইতে আসলাম খাওয়ানে, মোর পরানটা তো আজকে ভরে গেছে। আমরা আর চিংড়ি মাছ ভাজিটা কিন্তু মুই আবার ট্রাই করতে আসলাম। সত্যি কথা বলতে কিন্তু আমরা আর চিংড়ি মাছের ভাজিটাই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগছে। আর পুঁই শাকের কথা কি কম, এটা তো আগেই কইছি, মোর মা রাতের রান্নার মতো স্বাদ পাইতে আসলাম, হ্যালো তো বুঝতেই লইছেন যে কেমন স্বাদ হইতে পারে। হ্যাঁ, এরপর কিন্তু মুই আবার এই যে মাছটা লই লইলাম, আসলে যে মাছটা দেখমু কেমন লাগে, ছোট কোরাল বলে, কোরাল মাছ তো এমনি মজা লাগে বোঝেন নাই। মাছটা দেখতেই কিন্তু একালে ফ্রেশ ফ্রেশ লাগতে আসলে, মনে হইতে আসলে যে একালে তাজা বাজারে কোনে কিনে নিয়ে রান্দে হাইপার মোর লেগে পাঠাইছে। হ্যাঁ, এবার মাছে কোনে একটুখানি মাছ নিয়ে মুই কিন্তু খাইতে আসলাম। আসলে এক লোকমা দেওয়ার পর মোর মুখটা দেখেই বুঝতে পারছেন যে কতটা মজা হইছে। বিশ্বাস করবেন না, আপনারা যদি অর্ডার করে খান তাইলেই বুঝতে পারবেন যে আপুর হাতের রান্না যে আসলে কতটা মজা। মোর বোন তো ওই পাশে বইয়া খাইয়ে কইতে আসলে আপু সেই স্বাদ সেই স্বাদ। মুই এবার ওর কথা শুনে আসি আর খালি কই আসলেই স্বাদ লাগছে। আসলে মুই যদি আজকে রেস্টুরেন্টে কোনো খাবার অর্ডার দিয়ে এখন বিরিয়ানি তেহারি এইসব জাতীয় খাবার খাইতাম, মুই কিন্তু এই বাঙালি খাওয়ানোর কোনো স্বাদ পাইতাম না। মোর পেট ভরতে ঠিকই কিন্তু মুই মজা পাইতাম না।
অনেক সময় আছে কিন্তু মেয়েদের রান্না করতে মন চায় না, অনেক অসুস্থ থাকেন, ভালো লাগতে আছে না, সেই সময় কিন্তু আম্মেরা যাইয়ে ঠাস করে এই আপুর পেজে যাইয়ে কিন্তু অর্ডার দিয়ে লাইবেন। এই বাঙালি যত খাওন আছে, শুধু কি এই সব খাওন, আরো কত খাওন পাওন যায়। তো অনেকেই কিন্তু কইতে পারেন যে পেজে যেয়ে অর্ডার দেওয়া লাগবে কিসে, মোরা তো হোটেল যাইয়েই খাইতে পারি। আসলে হোটেলের খাওন আর একটা বাসাবাড়ির খাওন এটা যে কেমন হয় এটা কিন্তু ভালো করেই আম্মেরা জানেন। আপুর এই খাবারের বক্সে কিন্তু একদিন ডিম, একদিন মাছ, একদিন মাংস, আর মাসে একবার কিন্তু গরুর মাংস দিয়ে থাকেন। আর হচ্ছে আপনাদের প্রতিদিন মাছ, মাংস, ডিমের সাথে কিন্তু এক রকমের সবজি থাকবেই। তো এই সব খাবারের মূল্য হচ্ছে আপনাদের 70 টাকা। এক বক্স আপনি অর্ডার করবেন, তার ভিতরে কিন্তু মাছ, মাংস, ডিম আপনি পাবেন, আর সবজি তো আছেই। ভাবা যায় এগুলা এত চড়া দামের খাবার আপনাদের মাত্র 70 টাকায় দেয় আপু। আর একটা মেইন পয়েন্ট হচ্ছে আপনারা কিন্তু পটুয়াখালী সদর থেকে নিলে কিন্তু 40 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। এটা কিন্তু অনেকেই খেয়াল রাখেন না যে আসলে শুধু খাবারই আমি 70 টাকা দিয়ে নিয়ে যাব, কিন্তু ডেলিভারি চার্জ আমি দিব না। আসলে এই যে ভাড়া টাকা দিয়ে আপনাদের বাসায় গিয়ে দিয়ে আসবে, এটারও তো একটা চার্জ আছে নাকি? দুপুরে এবং রাতে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা। আর 2 থেকে 3 ঘন্টা আগে কিন্তু অর্ডার করতে হবে, তারপরে কিন্তু খাবার পাবেন, কারণ এটা কিন্তু হোমমেড খাবার, গরম গরম আপনাদেরকে দিয়ে যাবে। তো আপনাদের কিন্তু একটু টাইম নিয়ে অর্ডার করতে হবে। তো আপনারা যদি এরমের বাঙালি খাওন খাইতে চান, এরমের সুস্বাদু খাওন খাইতে চান, তাহলে কিন্তু আপুর পেজে যাই একাল অর্ডার দিয়ে দেবেন ঠাস করে, আর মোরে কিন্তু জানাইবেন খাইয়া যে আসলেই অনেক মজা হয়েছে কিনা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।